নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে সকাল নটা, এখন তো ব্লগটা শুরু করছি। তো সকালবেলা মুড়ি নিয়ে বসেছি। তো মুড়িতে মাখিয়েছি আর চানাচুর, নিমকি আর বাদাম, আলাদা আলাদা এগুলো কিনে এনেছিলাম, এনে মাখিয়েছি। আর তার সাথে দিয়েছি পেঁয়াজ কুচি আর একটু কাঁচা তেল। আমরা তো বাঙালি, আপনারা জানেন, বাঙালি মানেই মুড়ি। মুড়ি তো সবার বাড়িতেই মানে খাওয়া হবে, সব উৎসব হোক, অনুষ্ঠান হোক, আর যাই হোক না কেন, এমনি সময় হোক, সন্ধ্যাবেলা সকালবেলা, মুড়ি তো থাকবেই বাড়িতে। তো বাঙালি মুড়ি ছাড়া চলে না, এটা বলতে পারেন। আর বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্ত বাড়িতে মুড়ি থাক থাকবেই। আর সকালবেলায় মুড়ি নিয়ে বসে গেছি, খুব ভালো লাগে এরকম চাট হলে, মুড়ির সাথে চানাচুর, নিমকি, বাদাম, পেঁয়াজ কুচি, ল তোমার একটু যদি টমেটো শসা টসা হয় আর একটু ভালো লাগে। তো বাড়িতে নেই, কী করা যাবে, সেই কারণে হয়নি। আর কিনেছিলাম মাছ কিনেছি, তো মাছ মহলা জোর করেই বললো যে দুটো মাছ নাও না, দিয়ে চলে যাই। তো আমি ভাবলাম ঠিক আছে, উনি আবার সস্তাতে আবার বললো যে সস্তাতে দিয়ে যাচ্ছি, নাও। তো সস্তা মানে এই নয় খুব সস্তা, একশো তিরিশ টাকা করে কেজি নিয়েছে এই মাছ ছোটো ছোটো। তো আমি ভাবলাম যে নিয়েই নিই, এত জোরাজুরি করছে যখন। তো আমার রান্না বান্না হয়ে গেছে, খুব একটা বাকি নেই, হয়েই গেছে। তো আমি ভাবলাম যে ভেজে রেখে দিই, কালকে খাওয়া যাবে। আমাদের বাঙালিদের তো আপনারা জানেন যে আজকের মাছ কালকেও খেয়ে নিই আর রাত্রেও খেয়ে নিতে পারি, যখন ইচ্ছা হবে তখন খেয়ে নিতে পারি। আর আজকের মাছ কালকেও খেয়ে নিই আমরা ভেজে রেখে দিয়ে। মধ্যবিত্ত বাড়িতে তো খুব একটা ফ্রিজ ট্রিজ যাদের থাকে তাদের হয়, আর নাহলে আমাদের তো নেই, ফ্রিজে রাখা যাবে না, ভেজে নিয়ে রাখতে হবে। ওই রাত্রেবেলা আবার ভেজে নিলে হয়ে যাবে। তো এদিকে মাছ কাটতে বসেছি বারান্দার উপরে। আমি বারান্দার উপর যথারীতি কাটি না সব সময়, তো আজকে ছেলেকে নিয়ে কাটছি বলে তাড়াতাড়ি করে বারান্দার উপর বসেছি। আর এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেবো, নাহলে গন্ধ বেরোয় বিচ্ছিরি একটা। তো আমি মাছ কাটতে বসেছি আর ছেলে বদমাশি করছে, যা পারে করে করুক, আমি মাছটা আগে তাড়াতাড়ি কেটে নিই। আর এই মাছটা বললো যে খুব ভালো টেস্ট হয়, তবে ছোটো মাছটা খুব বড় নয়। বললো যে দুটো আছে নিয়ে নাও, আমি আর জোরাজুরি করলাম না, ঠিক আছে নিয়েই নিই বলছি যখন। এই মাছ আমাদের এখানে পনেরো ষোলো টাকা করে বিক্রি হয়, ওই জন্য তেরো টাকা বলেছে বলে আমি নিয়ে নিয়েছি। তো লস হয়েছে কি লাভ হয়েছে আমি জানি না, নেওয়ার দরকার নিয়েছি। হ্যাঁ, আর বললাম যে কালকে আর তাহলে মাছ কিনতে হবে না, আর হয়ে যাবে। আজকে নিরামিষ হয়েছে, তো আমার শাশুড়ি মার একাদশী ছিল বলে ওই জন্য নিরামিষ হয়েছে। আর কালকে একাদশী ছিল মানে আগের দিনে একাদশী ছিল, তার পরের দিন নিরামিষ খায় উনি, ওই জন্যে অনেকে বলবে একাদশীর দিনে ভাত খাবে না, ওই ওই কারণটা। পরের দিনে নিরামিষ খায়, আগের দিনেও নিরামিষ খায়। তো আমি ভাবলাম যে কালকে করব। তো মাছটা কেটে নিচ্ছি। আমাদের মধ্যবিত্ত বাঙালি বাড়িতে এরকমই মাছ কাটা হয়, আপনারা জানেন, খুব একটা বড় পিস করা হয় না, আর করিও নি আমি বেশি বড় পিস। তো এদিকে আমি মাছটা ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে, নাহলে আবার দেরি হয়ে যাবে। তো আমার রান্নাবান্না প্রায় শেষ হয়ে গেছে, ওই জন্য আর খুব একটা করিনি। ওই তরকারিগুলো নামিয়েই আমি মাছটা ভেজেছিলাম। অনেকে আবার বলবে নিরামিষে আমিষ ঢুকিয়ে দিয়েছে, না না, ওটা নামিয়ে নিয়েছি, তারপর আমি সব কিছু মাছটা তুলেছি। তো এদিকে মাছটা ভেজে নিচ্ছি, আর ছেলে ওদিকে দুষ্টুমি করছে। আর আপনারা একটু সাপোর্ট করুন না আমাকে, করেই দেখুন একবার যে সবাইকে সাপোর্ট করছে। আমি যদি একটু এগিয়ে যেতে পারি, আমি একটা মেয়ে যদি এগিয়ে যেতে পারি, আপনাদেরও তো ভালো লাগবে যে আপনাদের জন্য আমি কিছু একটা করতে পারলাম।
আর আমার শর্টস যেগুলো সেগুলোতে ভিউজ হচ্ছে, কিন্তু এই যে লং ভিডিওতে খুব একটা ভিউজ হচ্ছে না। হয়তো আমার কিছু খামতি থেকে যাচ্ছে, তাই জন্য হচ্ছে না। আপনারা একটু দেখুন না, সবাইকে একটু শেয়ার করে দিন না, যাতে অনেকে দেখে আমার ভিডিওটা আমাকে একটু সাপোর্ট করতে পারে। আমি একটা মেয়ে হয়ে যদি নিজের পায়ে দাঁড়াতে চাই, এর থেকে আর কিছু আছে? আমি একটা বাঙালি বাড়ির মেয়ে, আর সাধারণ একটা গৃহবধূ যদি কিছু একটা করতে পারে না, আমাদের সাথে আমার সাথে সাথে আপনাদেরও ভালো লাগবে। তো এদিকে আমার ছেলে কাঁসা নিয়ে বাজাচ্ছে, ও বাজাতে শুরু করেছে, আওয়াজ হচ্ছে। আর আমি ভয়েস ওভার যখন দেবো ও তখন শুরু করবে। আর এদিকে আপেল কেটে দিচ্ছি ছেলে, আর যখনই ওর খিদে পায়, খুব একটা আমি বাইরের খাবার দিতে চাই না, বাড়ির যেটুকু ফল টল এইসব থাকে এগুলো দিই। তো ওর খিদে পেয়েছে, সকালে খিচুড়ি খাইয়েছি, তারপর একটু বেলাতে ভাবলাম যে একটু ফল কেটে দিই ও খাক। তো ওর ওকে একটু আপেল কেটে দিচ্ছিলাম, আর ছেলে এদিকে পাশে বসে আছে, ও আপেলটা দেখছে, বলছে যে মা কী করছো, এইসব বলছে। তো এদিকে ফল কাটা হয়ে গেছে, আর ওকে দিয়ে দিচ্ছি, গালে তুলে একটু খাইয়ে দিচ্ছি। আর নিয়ে বসেছি একটু আম। আমার শাশুড়ি মা বললো যে একটু আম কাটো তো খাওয়া যায়, ভালো লাগে একটু আম লবণ দিয়ে। তো ওনাকে দিয়েছি, ওনার আবার এক দাঁতে ব্যথা, এই জ্বালা হয়েছে আমার, দাঁতে ব্যথা খেতে পারবে না। তো বললো যে একটু থেতে দাও না। তো শাশুড়ি মার আবদার পূরণ করতে হবে, তো সেটা থেতে দিচ্ছি একটু। তাও বললো টক হয়েছে, খেতে পারবো না। তারপরে এখানে রান্না বান্না করেছি পটল আলুর তরকারি, একটু নারকেল দিয়েছি, চাটনি করেছি, আর কচুর ডাঁটা দিয়ে তোমার নারকেল দিয়ে করেছি, ছোলা দিয়ে, আর আলু কুমড়ো বড়ি দিয়ে করেছি কুমড়ো তরকারি। তো এইগুলোই করেছিলাম। আমাদের রেসিপি কেমন লাগলো আপনারা বলবেন। আপনারা তো কমেন্টই করে না, কী করে জানবো কেমন লাগলো। তো আপনার সাপোর্ট করলে আমিও একটু এগিয়ে যেতে পারবো। বারবার বলছি, বলে বলে আমার মুখ ব্যথাই হয়ে গেল। তো এদিকে বিকেলবেলা চলে এসেছি ফল নিয়ে, বললাম যখনই খিদে পায় তখন ফল নিয়ে বসি।
ভালো খেতে?
তো ওর বাবা একটু আঙুর এনেছিল দুপুরবেলা, তো ভাবলাম যে আঙুরের সাথে একটু আপেলও কেটে দিই।
হ্যাঁ, ফলটা খেতে ভালো।
সে আপেল একটু কেটে দিয়েছে আর আঙুর দিয়েছি।
কি খাচ্ছ?
বিকালে ফল খেতে নেই জানি, কিন্তু তাও ফল খাওয়াচ্ছি।
হ্যাঁ, কি খাচ্ছ তুমি? কই
আর ছেলেকে একটু দিয়ে দিচ্ছি, কারণ আমিও একটু খেয়েছিলাম, ওর খিদে মতো পেয়েছে তাই জন্য।
আমার বন্ধ, গেট বন্ধ করে দিচ্ছ? সোনামা কোথায় যাচ্ছ?
চাবি দিয়ে কোথায় যাচ্ছ? হ্যাঁ, চাবি দিয়ে কোথায় যাচ্ছ? চাবি দিয়ে কোথায় যাচ্ছ সন্ধ্যায়? বলো, বনুদের বাড়ি যাচ্ছি বলো, বলো বনুদের বাড়ি যাচ্ছি বলো। হ্যাঁ বলো দেখি, বলতে পারবে না? হাতে ওটা কি? হ্যাঁ জলের জল, চলো। আর হাওয়াই চপ্পল পরেছো? চল।
আর এদিকে একটা ঘটনা ঘটেছে, আমার হাজব্যান্ডের ডিম খেতে ইচ্ছা হয়েছে, বলে যে নিরামিষ তরকারি আমার ভালো লাগছে না, ডিম খাবো। আর এদিকে গেছে আমার গ্যাসটা শেষ হয়ে, দুপুরবেলা রান্না করতে করতে আবার মাছটা ভেজে নিয়ে দেখছি যে বিকেল না বিকেলবেলা চা করার সময় বিকেলবেলা আমার হাজব্যান্ড বললো যে একটু চা করো তো। চা করতে গিয়ে দেখলাম যে আমার গ্যাসটা শেষ হয়ে গেছে। তো গেছে, বললো যে কালকে তোলা হবে। আর রাত্রেবেলা খেতে ইচ্ছা হয়েছে ডিম ভাজা এখন বাবু। হ্যাঁ, আমি এবার বললাম যে ডিম ভাজবো কী করে, আমি তো পারবো না। বললো তোমার নো টেনশান, আমি করে দেবো ডিম ভেজে। আমি ভাবলাম কী করে করবে রে বাবা, আমার মাথাতেই যাচ্ছে না। ও বললো ঠিক আছে, তোমার টেনশান নিতে হবে না, আমি করে দেবো, তুমি দেখোই না আমি কী করে করি। আমার অত টেনশান নেওয়ার দরকার নেই, তুমি করো। আমি কোনো চাপ না নিয়ে ছেলেকে খাওয়াতে শুরু করলাম। আর ও ওদিকে ডিম ভাজছে। ও মা, দেখি না মোমবাতি দিয়ে ডিম ভাজা হচ্ছে। আমি তো দেখে তো অবাক হয়ে গেছি, এ এটা হবে তো সারাদিনেও? তেল গরম হয়নি দিয়ে দিয়েছে, আর বলছে কোনো আওয়াজ হচ্ছে না। আর যা পারে করে করুক, আমার কাজ আমি করে নিই, হয় হলে খাবো আর না হলে না খাবো। তো এদিকে ডিম ভাজতে শুরু করেছে, ও বাবা সত্যিই দেখি না হয়েছে। আমি তো আশ্চর্য হয়ে গেছি, হয়েছে। একটা মোমবাতির জায়গায় কতগুলো মোমবাতি নষ্ট করে দিয়েছে। তো তারপর দেখতে পাচ্ছি যে অনেক টাইম লাগছে, বলছে আমার তো সারা রাত লেগে যাবে রান্না এই এই যে ডিম ভাজতে। তো আমি ভাবলাম তুমি বলে তো তোমার খাওয়ার ইচ্ছা হয়েছে, তুমি দেখো কি যেদিন গ্যাস থাকে সেদিন তো আর খেতে ইচ্ছা হয় না, আজকেই খেতে ইচ্ছা হয়েছে। আর আমার ছেলে আমার আর হাজব্যান্ডের জন্য বানিয়েছি, আর আমার শাশুড়ি মা তো আজকে খাবে না। তো খেতে মোটামুটি খারাপ হয়নি।
একটু শুধু তেলের গন্ধ হয়েছিল। ও ঠিক আছে, গ্যাস ছাড়া ডিম ভাজা তো এরকমই হবে।
হ্যাপি বার্থডে টু you হচ্ছে? কার হ্যাপি বার্থডে হচ্ছে ওখানে? হ্যাঁ হবে তো নর্মা, ওটা হবে তো হ্যাপি বার্থডেটা? তোমার জন্য ডিম ভাজা হচ্ছে, ডিম ভাজা, ডিম ভাজা কেমন লাগবে বলো? কোথায় আছো, কোথায় আছো? এখানে বসো, এখানে বসো।
ও তো করেই বিপদে পড়ে গেছে, কি এতক্ষণ টাইম লাগছে, চ্যাঁচ কিছুই হয় না এরকম বলছে। তো আমি তো মনে মনে খুব মজা পাচ্ছি, হবে না হয়তো, আমার কথা তাই ঠিক হবে হবে, আমি বলেছিলাম যে হবে না, কিন্তু না, ঠিক করেই ফেলেছে। অনেকক্ষণ ধরে করে চেষ্টা করে করে হয়েছে। আর তারপরে আর একটা ডিম ভাজার সময় তখন বললো আমি আর পাচ্ছি না, একটু পেপার দিয়ে ভেজে নিই বলে একটু পেপার দিয়ে জ্বালিয়ে আবার ভেজে নেওয়া হলো। তো করেই ছাড়লো যা বলেছে। তো নিজের জেদটা পূরণ করতে পারলে ভালো।
নিজে যদি করে নিতে পারো তাহলে আমার কোনো আপত্তি নেই, আমি খেতে পারবো।
তো আমার ছেলে তো আনন্দ পাচ্ছে খুব এটা হওয়ার কারণে, বলছে হ্যাপি বার্থডে টু you হচ্ছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটিকে একটু লাইক করে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। টাটা, দেখা।